Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বিশ্বকর্মা পুজো, মনসা পুজো, আজকে দুটোই পুজো। তো আমাদের এখানে পাড়াতে অনেক পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো হচ্ছে আর এদিকে মনসা পুজো হচ্ছে। বিকেলবেলায় যদি যাই ঘুরতে তো তোমাদিকে দেখাবো। তো চান টান করে পুজো দিয়ে পরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমার শরীরটা একটু ভালো নেই, জ্বর জ্বর ভাব লাগছে। তো সকালে টিফিন কিছু করিনি, আর এদিকে তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিচ্ছি, শোবো বলে। এবং তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে একটু রেস্ট নেবো, এখানে খুব জ্বর জ্বর ভাব লাগছে। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর এইদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে, রান্নাটা কমপ্লিট করে নিই। আর আজকে কি রান্না করব তোমাদেরকে বলি। পটল আলুর তরকারি করব সয়াবিন দিয়ে, আর কিছু করব না, শরীরটা ভালো লাগছে না। ডাল ভাত আর পটল আলু সয়াবিনের তরকারি করব, কেন একটু রেস্ট নেবো, শরীরটা খুব ক্লান্ত লাগছে আর জ্বর জ্বর ভাব লাগছে। তো রান্নাটা আমি কমপ্লিট করে নিই। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। আজকে রান্না করেছি সয়াবিন দিয়ে পটলের তরকারি করেছি, ভেন্ডি ভেজেছি আর বড়া করেছি, আর কিছু করিনি। তো আমরা খাবারটা খেয়ে নিই। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, প্রায় সাড়ে পাঁচটার সময় উঠলাম, জল ভরলাম, জল টল ভরে সন্ধে দিলাম, ঠাকুরের প্রার্থনা করলাম। এবার রেডি হয়ে গেছি। আজকে মনসা পুজো, ভাদ্র মাসে রেডি হয়ে গেছি। এই যে যাচ্ছি। আর অনেশা মনীষা এখন পড়তে গেছে, আমি যাব আর অনুরাধার মা যাবে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, এখানে ঠাকুর কেমন হয়, মনসা ঠাকুর। আর এখানে এত সুন্দর ঠাকুর হয় যে তোমরা দেখে অবাক হয়ে যাবে। চলো আমি আবার বেরোই, ঘরে চাবি আরে মারি। আমরা বাজার বেরিয়ে গেছি, অনেক একটু দূরে আছে মন্দিরটা, কাছাকাছি চলে এসেছি। বাজারে দেখো কত ভিড় এখন। আমরা সামনেই চলে এসেছি, এখানে মন্দিরটা। চলে এসেছি আমরা মনসা মন্দির। দেখো কত ভিড় এখানে, ভিড়ও দেখো।
আমাদের মায়ের মন্দিরের বাড়ি একদম সামনাসামনি এসে যাচ্ছে। আপনারা রাস্তার দু সাইডে সারিবদ্ধভাবে একটু দাঁড়ান, কারণ।
আমরা ঠাকুরের মন্দির থেকে আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর এসে পরে আমি তড়কা আর রুটি করলাম, এই যে খেতে বসে গেছি নিয়ে। আর অন্বেষা মনীষাকেও দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো আমরা খাবারটা খেয়ে নিই রাত্রে। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।